আসসালামু আলাইকুম। এই যে হলো খানা দানা, আর এই হলো আমার বকশিসের ১০০ টাকা। বলেন তো, এত কষ্ট করে এটা বানানোর পর ১০০ টাকা কি দিলে হয়? মানে কি কিপটা একটা জামাই। যাই হোক, রবিবারে হচ্ছে ওর ছুটির দিন থাকে, তো প্রত্যেক রবিবারে বা ও যখন বাসায় থাকে তখন আমি ট্রাই করি নতুন কিছু না কিছু একটা করার। তো ও শর্মা খাইতে খুব পছন্দ করে, যদিও আমি প্রফেশনালের মতো এত ভালো করে বানাইতে পারি না, তারপরে একটু একটু ট্রাই করি, ট্রাই করে দেখি যে মোটামুটি হয়। আর ওকে দেওয়ার পর আমার বাচ্চা, যেহেতু আমার দুইটা ছোট ছেলে আছে, ওরাও আমি যেই জিনিসই নতুন কেন না ট্রাই করি ওটা খুব মজা করে খায়। তো এগুলো বানানোর পর আমি টিফিন দেই, বাসায় খাইতে দেই, নাহলে বিকালবেলা রান্না করে দেই। তবে আমার এতটা পছন্দ না, আমি একটু কমই পছন্দ করি, ওরা একটু বেশি পছন্দ করে। আর আমি টমেটো সস খাই না, যার কারণে এই জিনিসগুলো টমেটো সস দিয়ে বানানো জিনিসগুলো আমার কেন যেন ভালো লাগে না। আমারটা সবসময় টমেটো সস ছাড়া হয়। তবে এখানে গার্লিক মেয়োনিজটা আমার অনেক ফেভারিট, মেয়োনিজটা খাইতে আমার অনেক ভালো লাগে। এত মানে আদর যত্ন করে বানানোর পর যখন আমি দেখি যে আমার বাচ্চাগুলা বা আমার হাজব্যান্ড অথবা আমার বাবা মা এরা এত মজা নিয়ে এত ভালো করে খায়, এত তৃপ্তি হয়, তখন নিজের কাছে অনেক ভালো লাগে। কি ভালো লাগে না?